গতকালকে থেকে বিএনপির এই মুহূর্তে আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জনাব তারেক রহমান, তার একটা ছবি ভাইরাল হয়েছে। লন্ডনের একটা বাস টার্মিনালে তিনি অপেক্ষমান আছেন সাধারণ দশজন যাত্রীর মতন। তারপর তিনি পাবলিক বাসে উঠলেন, চড়লেন, নেমে গেলেন। আর এই টোটাল দৃশ্যটাকে কোনো একজন বাংলাদেশি ছবিতে ক্যাপচার করলেন। সমালোচকদের মধ্যে কেউ কেউ বলছে যে এটা তিনি দেখানোর জন্যই করছেন, আর তার সেট আপটা ছিল তিনি যে এখানে ওয়েট করতেছেন এটা যেন জনগণের কাছে পৌঁছায় যে তিনি কতটা সাধারণ জীবনযাপন করছেন, বেসিক্যালি তিনি তার দামি গাড়িতে চড়েন। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনার জায়গাটা কোথায় বা এই মেসেজটা দ্বারা কি বোঝানো হয়েছে? দেখেন, এই একই দৃশ্যপট চাইলেই কি বাংলাদেশে করা সম্ভব? না। যদি জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে মনে করেন যে তিনি পাবলিক বাসে চড়বেন, বিআরটিসির যে বাসগুলো আছে সরকারি, সেইগুলার আসলে নমুনা কি? তবে আমরাও স্বপ্ন দেখি যে আমাদের দেশের মন্ত্রীরা, প্রধানমন্ত্রীরা মানে এই ধরনের প্রটোকল না নিয়ে খুব সিম্পলি চলাফেরা করবেন। আর আমরা অনেকে ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বা আমাদের যে তরুণ ছাত্র উপদেষ্টারা আছে আসিফ মাহমুদ অথবা আরো যারা আছে তাদের কাছ থেকে হয়তো দেখবো, কিন্তু তারাও কি ব্যতিক্রম কাজটা করছে? আমরা ধরে নিলাম যে আমাদের এই দেশে স্বাধীনতা পরবর্তী প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা এমপি, মন্ত্রী বা দলটির প্রধান থাকেন, তারা এই পাবলিক প্রটোকলের বিরুদ্ধে, সরি, এই প্রটোকলটা তারা এনজয় করেন। যেখানে আমাদের সার্জিস তার বউ নিয়ে গেলেও পুলিশ প্রটোকল লাগে। আর এটার আর একটা মেইন কারণ হচ্ছে কি, নিরাপত্তা ইস্যু। জনাব তারেক রহমান যে কাজটা লন্ডনে করতে পারছেন এটা চাইলেই বাংলাদেশে করতে পারবেন না, কারণ আমাদের বাংলাদেশের সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। প্রশ্ন হচ্ছে সিস্টেমটাকে কে পরিবর্তন করবে? ইন্টারিম গভর্নমেন্ট বা আমাদের ছাত্র উপদেষ্টারা যারা সরকারে বসে আছেন তারা কি রাষ্ট্রীয় প্রটোকল, সুযোগ সুবিধা এগুলার বাহিরে গিয়া কোন ধরনের লাইফ লিড করছেন, যেটা একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী গ্রহণ করতেন, তারা করতেছেন না? আগামী দিনে রাজনৈতিক নেতাদের জন্য তেমন কোনো বার্তা আছে? আমি তো কোনো কিছু দেখি না। তো সেইখানে আমরা কিভাবে আশা করব যে আমাদের দেশের আগামী দিনের রাজনৈতিক দলের এমপিরা সাধারণ জীবনযাপন করবেন অথবা এই ধরনের প্রটোকল নেবেন না? আবার আমাদের দেশে রাজনৈতিকভাবে যেই প্রতিহিংসার মেন্টালিটি আছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন ভালো মানুষই কিন্তু যখন তিনি পলিটিক্যাল কোনো একটা ক্যারেক্টার হন, তার বিরুদ্ধে অনেকগুলো শক্তি দাঁড়ায়, তার প্রাণের নিরাপত্তার ইস্যু তৈরি হয়ে যায়, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সো এগুলা আসলে বাস্তবে বাংলাদেশের মতন একটা রাষ্ট্রে করা বা এই ধরনের ঘটনাগুলো ঘটানো অসম্ভব। হয়তো কোনো একদিন সম্ভব হবে, আমরা বুড়াবুড়ি হয়ে যাব, অথবা ধরেন আহ আমাদের নাতিপতিরা, আমি জানি না যে তারাও দেখতে পারবে কিনা। এখন বিষয় হচ্ছে জনাব তারেক রহমান কি লুক দেখানোর জন্য এই ছবিগুলো চুইলা ফটোশুট করছেন বা করেছেন? হইতেও পারে, কারণ আমাদের বাংলাদেশে আমরা দেখেছি অতীতেও প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি লাইনে দাঁড়াইয়া চক্ষু হাসপাতালে গিয়ে একদিন একটা টিকিট কাটছেন। দীপুমণি তিনি পাবলিকলি দাঁড়াইয়া কোনো একটা শপিং মল থেকে মার্কেট করতেছিলেন। তো ওই মুহূর্তে এগুলা কে তুলে ছবি? আসলে এটা একটা সেট আপ হইতেই পারে পলিটিক্যালি মানুষের কাছে একটা জায়গা তৈরি করার জন্য। তারপরেও চাইলেও এটা কিন্তু সম্ভব না। ধরেন তাদের ইচ্ছেও যদি হইতো, কারণ ওই যে বললাম নিরাপত্তা ইস্যু, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটার শঙ্কা থাকে। আগে রাষ্ট্রকে নিরাপদ বানাইতে হবে, পাবলিকরে যে খতরনাক মেন্টালিটি আমাদের আছে, ভাইরালামো ছিড়ালামো, এগুলো থেকে বের হইতে হবে। তারপরে তো আমাদের নেতারা সাহস করে কখনো পাবলিক ট্রান্সপোর্টে চড়তে। ভালো থাকুন।